ফেরেশতারা খুশিতে ঝরনা ঝরা ঝলমল ঝলমল করে যায়। আমি না রঙে নাই, আমি না রঙে নাই, ঝলমল ঝলমল করে যায়। আমি না রঙে নাই, আমি না রঙে নাই। কার নোড়েতে এত ঝলক, কার নোড়েতে এত ঝলক, চাঁদে জ্যোতি হার মানায়, ঝলমল ঝলমল করে যায়। আমি না রঙে নাই, আমি না রঙে নাই।
আল্লাহ নবী এত সুন্দর দেখতে ছিলেন। মা আমিনার ঘরে যখন আল্লাহ নবী এসেছিলেন, একটা বাড়িতে যখন সন্তান হয়, একটা বাড়িতে যখন সুন্দর একটা পরিবারের মধ্যে একটা সন্তান আসে, তখন পাড়ার মানুষেরা কি বলে, এই সন্তানটা একদম চাঁদের মতো দেখতে হয়েছে, একদম চাঁদ, এই সন্তানটা খুবই সুন্দর দেখতে হয়েছে। কিন্তু আল্লাহ নবী যখন মা আমিনার ঘরে এসেছিল, মা আমিনার ঘরে যখন আল্লাহ নবী দেখা দিয়েছিল, আল্লাহ ওই চাঁদ আসমান থেকে লুকিয়ে গিয়েছিল। চাঁদ বলেছিল, রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি চাঁদ, আমি চাঁদ তো কিছুই না, আপনার নবীকে আপনি এত সুন্দর করেছিলেন। ওই চাঁদ আসমান থেকে মেঘের আড়ালে লুকিয়ে গিয়েছিল। তাই কবি কি লিখছে দেখেন,
মা আমিনা তোমার খোদা দিল বড়ই দফা, কোলে তোমার খেলে গে নূরের নবী মোস্তাফা। মা আমিনা তোমার খোদা দিল বড়ই দফা, কোলে তোমার খেলে নূরের নবী মোস্তাফা। যার হাসিতে ফুলের রাজা, যার হাসিতে ফুলের রাজা জমিনে ঝরে যায়, ঝলমল ঝলমল করে যায়। আমি না রঙে না, আমি না রঙে নাই, ঝলমল ঝলমল করে যায়। আমি না রঙে নাই, আমি না রঙে নাই। কার নোড়েতে এত ঝলক, কার নোড়েতে এত ঝলক, চাঁদে জ্যোতি হার মানায়, ঝলমল ঝলমল করে যায়। আমি না রঙে নাই, আমি না রঙে নাই। আছে পথ চেয়ে পাগল উম্মত তোমার, না দেখিলে বৃথা সব কি দাম জীবনে আর। আছে পথ পাগল উম্মত তোমার না দেখিলে বৃথা সব কি লাভ জীবনে আর। অধম অমর বলে ভুবন, অধম অমর বলে ভুবন, সৃষ্টি যার শিলা ঝলমল ঝলমল করে যায়। আমি না রঙে না, আমি না রঙে না, ঝলমল ঝলমল করে যায়। আমি না রঙে না, আমি না রঙে না। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, যাদের জ্যোতি হার মানাই ঝলমল ঝলমল করে যায়। আমি না রঙে না, আমি না রঙে নাই।
চলুন শুনতে থাকি পরবর্তী কালাম আপনাদের সম্মুখে।